আমরা তোমার করি, কারণ তুমি একমাত্র ধন্যবাদ, প্রশংসা, গৌরব পাওয়ার যোগ্য ঈশ্বর। আমরা সেই পরশু থেকে তোমার জন্মদিন, যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই আনন্দ অনুষ্ঠানের সম্মেলনে আমরা আয়োজন করেছিলাম। তুমি আশীর্বাদ করেছো, কত ভাই বোনদেরকে তুমি নিয়ে এসেছো। আমরা বিশ্বাস করি তোমরা প্রত্যেকের মঙ্গল করেছো, প্রত্যেককে আশীর্বাদ দান করেছো। এই সময় অনেকে চলে গেছে, তাদের জন্য প্রার্থনা করি, তুমি তাদের আশীর্বাদ করো এবং তাদেরকেও, তাদের পরিবার এবং তাদের জীবনকে পরিবর্তিত করো এবং নূতন করো, মন্দ থেকে ফেরাও, আর সত্য সনাতন ঈশ্বরের স্তব স্তুতি আরাধনা করার তাদের প্রেরণা চালনা দাও। উপস্থিত যারা আছি আমরা তোমার ধন্যবাদ করি। যতজন আছি এখনো যারা তোমাকে তাদের একমাত্র ত্রাণকর্তা বলে স্বীকার ও গ্রহণ করেনি, তাদের জীবনও তুমি আশীর্বাদ করো, যেন আগামী দিন আমরা দেখতে পাই তারাও তোমার হয়ে গেছে। বিশেষ করে প্রভু, আমরা এই সময় তোমার সন্তানদের কাছ থেকে আর যে কেক পেয়েছি তার জন্য ধন্যবাদ দিই। আর এখন বিশেষ করে অঙ্কন প্রামাণিক না ভাই যে তোমাকে ভালোবেসে আর যে কেক দিয়েছে তার জন্য তাকেও, তার জন্য প্রার্থনা করি, তাকে তুমি তার জীবনকে, তার জ্ঞান, বুদ্ধি, স্মরণ শক্তি, সুস্বাস্থ্য দাও, তাকেও আগামী দিনে তোমার জন্য তৈরি করো, যেন সেও উপযুক্ত সময়ে তোমার পক্ষে সাক্ষী হতে পারে। তার এই দানের জন্য আমরা বিশেষ করে তাকে ধন্যবাদ এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। আশীর্বাদ করো এই খাদ্যে, যতজন আমরা এটা গ্রহণ করবো প্রত্যেককে তুমি বিশেষ আশীর্বাদ দাও। এবং এই কেক খাওয়াটা প্রভু বড়দিন নয় বুঝতে সাহায্য করো। কেক বড়দিন মানে হচ্ছে তোমাকে আমার হৃদয়ে, নিজেদের হৃদয়ে আসনে বসানো, আমাদের হৃদয়কে তোমার কাছে পুরস্কার রূপে দেওয়া, দান করা, একেবারে সম্পূর্ণ সমর্পণ করা। তুমি দয়া করো। আমাদের প্রার্থনা শুনলে তোমার ধন্যবাদ করি। প্রার্থনা যিশু নামে চাই। প্রত্যেকে লাইন করে বসো।
শ্রেয়সী, শ্রেয়সী,
ওয়েসি মন্ডল, ওয়েসি মন্ডল কামিং, ওয়েসি মন্ডল।
ওয়েসি, ওয়েসি,
চৈতালি ছোট হয়ে গেছে।
কোনটা নেবে?
না এখন তো বলি, ওটা দেবো
কোনটা নেবে?
নে না, এখানে থাকলেই কাজ হবে। এই তো, এই তো ডাকবে।
এটা নেবে না এটা নেবে?
হলুদ কেকটা দিতে চাইছি তোমাকে।
তুই বসো, এই তোমার দেবো না, দাঁড়ানো দেবো না।
বসো। ওয়েসি মন্ডল কোনটা নেবে নিয়ে, কোনটা নেবে বলো বলো বলো।
কোনটা নেবে? এটা নেবে না এটা নেবে?
ও আচ্ছা ঠিক আছে,
তাদেরকে ডেকে নিচ্ছি। এসো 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 এসো। কোনটা নেবে? পছন্দ তোমার। যাও বসো।
যাও যাও,
হ্যাঁ
আজকে ডেকে না,
ঠিক আছে, যখন চলে এসো। কোনটা নেবে? যেটা খুশি। এটা কিন্তু বাদাম ভর্তি।
দাদা তুলে নিচ্ছিস।
তুমি বলবে আমি দেবো, আমার হাত ধোয়া আছে। তুমি তো পিছন চুলকে এসছো, কিন্তু আমার হাত ধোয়া আছে, আমাকে বলো আমি দিয়ে দেবো।
বসে পড়, বসে তাড়াতাড়ি
কৃষ্ণেন্দু কোনটা নেবে? বাদাম কিন্তু এর মধ্যে ভর্তি আছে। বুদ্ধিমান যারা তারা ঠিক কিন্তু বাদাম দেখেই নেবে।
যাও, বসে পড়ো, যাও যাও।
চলো সমুয়েল এসো, সমুয়েল এসো। কোনটা নেবে? কোনটা নেবে?
এটা দাও।
বুদ্ধিমান, জোরে তালি।
হ্যাঁ হাততালি দাও বুদ্ধিমানের জন্যে।
অর্ঘ কোনটা নেবে?
তাদের দেখে এই ওরা আছে
দারুণ দারুণ।
আবার বুদ্ধিমান।
এই তোমরা কিছু বলো না, তোমরা উৎসাহ, এমনি উৎসাহ দিও।
চলে বাঘ চলে এসো। ও তুমি চলে এসো, ভুলে গেছি এই মুহূর্তে তোমার নাম।
বাঘ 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 বাঘ, অর্চনা বাঘ, ও কোয়েল বাঘ,
অর্চনার মেয়ে চলে এসো। কোয়েল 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 কোয়েল। আরে ভুলে যাই বাবা, নাম ভুলে যায়। কোনটা নেবে?
জানি না।
জানি না বলতে পছন্দ করতে হবে তো।
জানি না বলে একটা নেই এখানে, জানি না বলে কিছু নেই।
কোনটা নেবে? হ্যাঁ
যেটা দেবে সেটা।
যেটা দিবে সেটা।
না না তুমি নাও না, না
বেশি কোনটা না, তুমি বলো কোনটা নেবে।
তাও দেবে না কিছু।
তুমি এই আঙ্কেলকে পছন্দ করো না এই আঙ্কেল? না, এই আঙ্কেলের সামনে এটা আছে, এই আঙ্কেলের সামনে এটা আছে। কোন আঙ্কেলকে? কেকের দিকে দেখতে হবে না, আঙ্কেল পছন্দ করলে হবে।
তুমি তো জানি না।
আরে দু বন্ধু একই রকম নিবে, এটাই হচ্ছে এদের যুক্তি হয়েছে। তুইও জানিবি আমিও জানিবি। ওই জন্য দিয়ে দাও না, দিয়ে দাও না বাবা, এদের জন্য তার পেছনে গুলো দেরি
কোনটা?
না
হয়ে যাবে।
ভিডিও হচ্ছে তো।
একেবারে দ্বিতীয় বাসু।
হ্যাঁ দেখো না।
দেখো।
ধর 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 ধর, টাইম নষ্ট করে লাভ নেই। তুমি চলে এসো, তুমি চলে এসো।
দানিয়েল, দানিয়েল।
এই খোকা, ও ওদিকে।
দানিয়েল এসো। ও খুকি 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 চলে এসো, খুকি চলে এসো, খুকি খুকি এসো। কোনটা? দারুণ, জোরে তালি। এই না, তোমার তো এটা বাদাম নেই, দাঁড়াও বাদাম দেখে দেবো। বাদাম কোনটা? বাদাম বাদাম কোনটা? ঠিক করে বলো, ঠিক করে দেখো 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 দেখো, এটা দেখো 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 দেখো, তাড়াতাড়ি করো।
এই বস, আবার দাঁড়াচ্ছি, বস।
এটাই
বস বস।
বাকি আছে আর কে? তোমরা চলে এসো, তোমরা তিনজনে চলে এসো। ও ছোটটা হয়ে গেছে, চারজন, ও চারজন চলে এসো।
চারজন, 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 চলো, চারজন, চলো, চারজন, চলো।
একটা করে তুলো,
কোনটা কোনটা? তুমি কোনটা? বাদাম।
একটা করে তুলো, তুলো, ব্যাস।
তুমি কোনটা? তুমি কোনটা?
যা সব বাসুদাকেই পছন্দ করতেছে, দিবাকরটাকে লাস্টে আমরাও।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
এই ওইটা ঠিক, ওটাকে দাও।
এই
চলো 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 বাবু।
চলে এসো বিশাখা।
লম্বা হয়ে গেছে বলে ওকে ডাকছি না।
তাকে ডাকতে ডাকতে সে নিয়ে
এ বাবা বলতে হবে তো, বলতে হবে তো, নিয়ে পালিয়ে গেলে হবে না, বলতে হবে।
কোনটা?
এই কেউ খাবে না, এই কে খাচ্ছে?
আর বাচ্চারা কে আছে? লাল লাল জামা, লাল জামা চলে এসো।
দিবাকরদা, তোমার গিন্নি বলছে তোমার হচ্ছে বাসুদারই কেক।
কারা? বিশাখা, বিশাখা।
হ্যাঁ, সাইড দাও, সাইড দাও।
কোনটা কোনটা
চলাই,
কোনটা?
কোনটা নিবি?
এইটা, এটাই দেবো। এটা দিলে হবে? এটা দিলে হবে না ওইটা দেবো? ও আচ্ছা ঠিক আছে, এটাই এটাই। না যখন ও এটা দেখাচ্ছে, যখন এটা দেখাচ্ছি তখন মনটা কিরম হয়ে যাচ্ছে। আচ্ছা ওই গুরুর মাসির ছেলে
অঙ্কন, অঙ্কন প্রামাণিক।
লক্ষণ, ও অঙ্কন, তাহলে লক্ষণ বললি কেন? অঙ্কন। বুবাই টুকাই বিশাল।
হ্যাঁ
কোনটা কোনটা?
চলো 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 চলো।
এসো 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 এসো,
হ্যাঁ, এ কথা ছিল।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, ধরো, যাও চলে যাও। এ টুকাই বুবাই বিশাল,
চলো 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 চলো।
এই রে বড়দের
এটাই দাও, এটাই খাবো আমি।
বড়দের
টুকাই বুবাই বিশাল।
কোনটা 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 যেটা ইচ্ছে না, তোমার যেটা খুশি সেটা তোমার সামনে আছে, পছন্দ করবে। হ্যাঁ
এইটা এটা।
আচ্ছা, এবারে আর কে ছোট আছে?
আর এই টুকা এই কই?
আরে না, ও সকলে পেয়ে যদি বাঁচে তাহলে আমি নেবো। উদার মন, উদার মন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হালেলুয়া। ওর জন্য একটা জোরে হাততালি।
আচ্ছা
না, আমি কেক খাবো না, ডিম আছে।
আচ্ছা, আমরা ডেকে নেব।
এবার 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 ডেকে নেবো।
না না, আমরা এবারে মেজ বৌদিকে একটা দিয়ে এসো, মেজ বৌদিকে একটা দিয়ে এসো, উনি পায়ের ব্যথা আসতে পারবে না। আর ইয়ে দিবাদা,
বল বলো বলো বলো।
ভোলা মেশো আর এই মেশো, ওই ইয়ে দিদার জন্য আলাদা ব্যবস্থা আছে।
আচ্ছা,
এই যাব না কেউ, কেউ যাব না।
এই তোর বাড়ি বারণ করছি, আরো এই আরো আছে।
এরপরে খেলা, এই এরপরে
এই যারা বাচ্চা আর পাবে না, যারা বাইরে চলে গেলে তারা আর পাবে না।
বাইরে চলে গেলে পাবো না। এই দেখো কত বড় বেলুনের প্যাকেট আছে, লজেন্স আছে, ললিপপ আছে, এখানে ক্রিম রোল আছে, সব আছে, কেউ পাবে না। যে চলে যাবে কেউ পাবে না।
ক্রিম রোল আছে, ক্রিম রোল।
আর আরেকটা দিয়ে দাও, সেই মাসিমাকে দিয়ে দিই।
কোন মাসিমা?
ভোলার বউ
হ্যাঁ ভোলা, হ্যাঁ
ও ওই মাসিমা, ও ওখানে আরো একটা মাসি আছে, ওই পাশের মাসি।
ওই দুই আমাদের পিসি না মাসি, ওটা মাসি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দিয়ে
আচ্ছা, এই আন্টিকে দাও, এই আন্টিকে দাও, ওই বয়স্ক, ওই বয়স।
আরে এরকম এই এবার এবার
এবার পরপর দিয়ে দাও না, এক ধার থেকে। এবারে উনি
আচ্ছা তুমি যারা পাইনি এটা দাও, আমি এটা বয়স্কদের দিয়ে দিচ্ছি।
আমি এদিক দিয়ে দিয়ে যাই, তুমি এদিক দিয়ে দিয়ে চলে যাও না, তুমি আমি এদিকটা দিয়ে যাই।
এই না
কিচ্ছু হবে না একটুখানি খেলে, না কিচ্ছু হবে না,
না তোমরা খাও না। আরে আমরা তো খেয়েছি রে ভাই।
খাবো না কেউ। এই
আরে আমাদের আমরা খেয়েছি, আমরা তো খেয়েছি, আমাদেরই জিনিস তো, এটা আমাদেরই বাড়ির জিনিস তো রে বাবা।
সঙ্গে খাওয়াটাই সহভাগিতা করতে বলে তো, সঙ্গে আরাধনা সঙ্গে খাবে। এই আঙ্কেল আন্টিকে জোর করে খেতে হবে।
এই যারা পেয়েছো, এই যারা পেয়েছো এবার লটারি হবে।